আসসালামু আলাইকুম। আজকে আরেকটি টোট ব্যাগ পেইন্টিং করব। প্রথমে আমি আউটলাইন করে নিয়েছি মাস্কিং টেপ দিয়ে, এরপর সাদা রং করে নিয়ে পেন্সিল দিয়ে স্কেচ করে নিয়েছি। এখন আমি গ্রিনের সাথে একটু ব্ল্যাক মিশিয়ে পুরো ব্যাকগ্রাউন্ডটা কালার করে নেব। এখন আমি সূর্যমুখী ফুলের পাপড়িগুলো গোল্ডেন ইয়েলো কালার দিয়ে পুরোটা রং করে নেব। অ্যাকচুয়ালি আমার প্ল্যান ছিল না যে আমি সূর্যমুখী ফুলটাই আঁকবো, অন্য একটা আঁকার আইডিয়া ছিল, কিন্তু ওটা হলো না কোনো কারণে। তো পরবর্তীতে ভাবলাম সূর্যমুখী এঁকে আমি পাতাগুলো কালার করে নেব। এক্ষেত্রে আমি লাইট গ্রিন কালারটা ইউজ করছি। এরপরে হচ্ছে ফুলের পাপড়িগুলো আরেকটু জীবন্ত করে দেখানোর জন্য এর উপর দিয়ে আমি আরেকটু হাইলাইট করে নিচ্ছি অরেঞ্জ কালার দিয়ে। হালকা হাতে জাস্ট উপর দিয়ে একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। এখন পাতার বাকি কাজটা করে নিচ্ছি। এরপরে ব্যাকগ্রাউন্ডের কাজে আমি হচ্ছে লাইট গ্রিনের সাথে ইয়েলো কালার মিক্সড করে একটা হালকা শেড তৈরি করে পুরো ব্যাকগ্রাউন্ডে রাউন্ড রাউন্ড করে ট্যাপ ট্যাপ করে দিচ্ছি একটা রাউন্ড ব্রাশ দিয়ে। এরপর লাইট গ্রিন দিয়ে সেমভাবে করে নেব এবং সর্বশেষ হচ্ছে ইয়েলো কালার দিয়ে আমি সেমভাবে করে নেব কাজগুলো। তো এতে করে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা আর একটু জল জল ঝকমকে জল জলে হয়ে উঠবে। এরপর আমি ফুলের মাঝখানে ডার্ক ব্রাউন দিয়ে একটা লেয়ার তৈরি করে নেব এবং এটা হালকা শুকিয়ে যাওয়ার পরে এর উপরে ব্ল্যাক কালার দিয়ে ট্যাপ ট্যাপ করে আরেকটা লেয়ার তৈরি করে নেব আমি, এবং মাঝখানে হচ্ছে ইয়েলো কালার দিয়ে আমার শেষ কাজটা করে ফেলব। এখন বার্নিশ করে নিলাম। আমি বার্নিশটা করছি পেন্টিং করার চব্বিশ ঘন্টা পরে। তো রেডি আমার টোট ব্যাগ পেইন্টিং। কেমন হয়েছে জানাবেন এবং পরবর্তীতে আরও কোন ধরনের পেইন্টিং ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।